This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত বছর উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা হলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার সময় ঘটে যাওয়া দুর্ঘটনায় তেত্রিশ জন পুণ্যার্থী নিহত হয়েছেন। তাদের মধ্যে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার বাউরিপাড়ার বাসিন্দা বিনোদ রুইদাসও ছিলেন। প্রশাসন মৃত পরিবার প্রতি পঁচিশ লাখ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করলেও বিনোদ রুইদাসের পরিবারের হাতে মাত্র পাঁচ লাখ টাকা পৌঁছেছে। বাকি কুড়ি লাখ টাকার কিস্তিতে দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও এক বছর পেরিয়েও তা পূরণ হয়নি। পরিবার অভিযোগ করেছে, প্রশাসনের উদাসীনতার কারণে তারা এখনও ন্যায্য ক্ষতিপূরণ পায়নি।
পঁচিশ লাখ দেবার কথা ছিল, সেটা আমাদেরকে দেয়নি, পাঁচ লাখ টাকা দিয়েছিল, বলেছিল পাঁচ কিস্তিতে পাঁচ লাখ টাকা পৌঁছে যাবে আমাদেরকে, এটা বলেই পুলিশে দিয়ে গিয়েছিল প্রশাসনে। আমাদের অবস্থা এখন খুবই খারাপ। আমার তিনটে ছেলে মেয়ে, দুটো বৃদ্ধ শ্বশুর শাশুড়ি রয়েছে। এখন অবস্থা আমাদের ভালো নাই। আমরা কন্ট্রোলের চাল পাই, সেই চালটা খাই, আর পাঁচ লাখ টাকা দিনছে সেটা তিন তিন হাজার টাকা করে এমআইসি পাই, ওটাতে আমাদের সংসার চলে, আর এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার পাই। এই টাকায় কি সংসার চলবে? তিনটে ছেলে মেয়ে আছে, আমি কী করে তাদের ভবিষ্যৎ তৈরি করব। আমাদেরকে যে বলেছিল পাঁচ লাখ করে দিন দেবো পঁচিশ লাখ টাকা, সেটা তো এখনও পাওয়া গেল নাই। তো কেন পাওয়া গেল না? হ্যাঁ, এক বছর হয়ে গেল, বলেছিল মাসখানেকের মধ্যে টাকাটা পেয়ে যাবে, সেটুকু তো আশ্বাস নাই এখন। এখন বলছে যে এখন মেলা পড়ছে। অন্য ওখান থেকে একবার ফোন করলেও ডাকলেও, তা আমার ভাই গিয়েছিলো, বিষ্ণু রুইদাস গিয়েছিলো, ওখানেও বলেছে এখন কোনো টাকা পাবে কিনা কোনো গ্যারেন্টি নাই।